হাই ফ্রেন্ডস, তো আজকে হলো শুক্রবার। তো শুক্রবারে আমাদের আজকেও ইলিশ মাছ হবে। তো এই দেখো ইলিশ মাছ ভেজেছি। তো এইভাবে ইলিশ মাছগুলো ভাজা আমার দেখতে খুব ভালো লাগে। তো এইভাবে ট্রাই করলাম, এই একটা এই একটা ভেজেছিলাম, তাও তবুও আবার ভেঙে গেছে। তো এইভাবে আমি কোনোদিনই ভাজতে পারি না, সব ডিম বেরিয়ে গেছে এই পেটিগুলোর থেকে না। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই পেটিগুলোর থেকে সব ডিম বেরিয়ে গেছে। এই জিনিসটা আমার কোনোদিনই হয় না, তবে এটা দেখতে মানে আমার খুব এক ভালোই লাগে। মানে খাওয়া তো যাই আছে আছে, কিন্তু দেখার একটা সৌন্দর্যই আলাদা। তো এইরকম জিনিসটা আমার দেখতে খুব ভালো লাগে, পেট ভর্তি ডিম থাকবে। তো এটা আমার কোনোদিনই হয় না। এই দেখো এটা একটা ভেজেছি, আর যদিও এটা ভেজেছি বাট তবুও ভেঙে গেছে। তো যাই হোক, আজকেও আমি ইলিশ মাছ কলা দিয়ে রান্না করব। আমাদের বাড়িতে ইলিশ মাছ কলা দিয়ে খুব মানে পছন্দ করে। তো আমি রান্নাটা সারি, তারপরে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনালি তো আমার রান্না বান্না কমপ্লিট। চলো ফাইনাল লুকটা দেখিয়ে দেই। তো এখানে আছে ভাত, ভাতের মধ্যে ওল সেদ্ধ দেওয়া আছে, কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে মেখে নেব। আর এখানে আছে শাক ভাজা, এটা পাটের শাক। তো আর এখানে আছে আলু আর কলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বলেছিলাম আলু কলা দিয়ে ঝোল করব, তো এই যে তো আমার রান্না বান্না কমপ্লিট। তো এই হলো আজকের মেনু। তো আজকে এগুলোই রান্না করেছি, আর বেশি কিছু করিনি।